নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সব ভালো সুস্থ আছেন। ঈশিতাস ইনসাইটস ব্লগে আপনাদের স্বাগত। আজকে চলুন আপনাদেরকে একটা নতুন জায়গা নিয়ে চলি, যেটা হচ্ছে Paper recycling unit. আপনারা তো জানেনই যে এই বোর্ডিং স্কুলে আমি আছি, আর বোর্ডিং স্কুলে প্রত্যেক বছর প্রায় 400 থেকে 500 বাচ্চারা পাস আউট হয়, আর প্রত্যেকটা বাচ্চাদের এত এত বই খাতা। তো এই বই খাতাগুলোকে যদি আমরা এমনই স্ক্র্যাপ ডিলার্সদেরকে দিয়ে দিই, তো ওরাও যা জিনিস করবে ওরাও রিসাইক্লিং ইউনিটেই নিয়ে যায়। তো আমরা ভাবলাম যে ওইটাকে ওখানে দিয়ে দেওয়ার থেকে ভালো একটা এই ইনিশিয়েটিভটা এখানেই নেওয়া যাক, যেটাতে ওদেরই বই খাতা রিসাইকেল করে পেপার্স বানানো হবে, যেটা ওদেরই আবার কাজে লাগবে। তো ওইটাতে আমরা যে সায়েন্সে যে শুধু ভার্বালি পড়াই যে প্লান্টস কাটা উচিত না, যেটা কেটেছি ওটাকে আবার রিইউজ করা উচিত, তো ওইটা বাচ্চারা ওটাকে ভিজুয়ালাইজ করতে পারে না যে এটা আদৌ হয় কি, পেপার রিসাইক্লিং কী হয়, রিসাইকেল হয়ে কী তৈরি হয়। তো ওইটাকে ওদের কনসেপ্ট ক্ল্যারিটির জন্য আমরা এই সেট আপটা ছোটো মতন এখানে অর্গানাইজ করেছি, সেট আপ করেছি। তো যেখানে ওদের বই খাতাগুলোকে রিসাইকেল করে আবার পেপার্স বানানো হয়, that is mostly chart papers বানানো হয়। আর ওই চার্ট পেপার্সগুলোতে ওরা ডিফারেন্ট টাইপের অ্যাক্টিভিটি, প্রজেক্টস ওই সবগুলো করতে পারে। তো চলুন আপনাদেরকে নিয়ে চলি আর দেখাই ওইটা স্টেপ বাই স্টেপ কেমন কি হয়। এই যে এইটি হচ্ছে সেই ইউনিটটি যেটা সম্বন্ধে আমি আপনাদের বলছিলাম, পেপার রিসাইক্লিং ওয়ার্কশপ। এটা হচ্ছে পেপার রিসাইক্লিংয়ের ফার্স্ট স্টেপ, যেটা হচ্ছে শ্রেডিং। এটার মধ্যে বই খাতাগুলোকে ছিঁড়ে, বই খাতা বলুন বা নিউজ পেপার বলুন, এগুলোকে ছিঁড়ে এই শ্রেডারটার মধ্যে ডালা হয়। এই শ্রেডারটা পেজেসগুলোকে একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি করে দেয়। এটাকে আমরা বাচ্চাদেরকে দিয়েই সবসময় করাই যে বাচ্চারা দেখবে, শিখবে, বুঝবে। প্রত্যেক দিন 3 থেকে 4টে নিউজ পেপার রোজ আসে, তো ওইটাকে সব দিয়ে শ্রেডিং করা হয়। শ্রেড করার পরে ছোটো ছোটো কুচি হয়ে যাওয়ার পরে এই মেশিনটার নাম হচ্ছে বিটার, যেটার মধ্যে ওই কুচোনো পেপার আর সাথে জল ঢেলে একটা পাল্প তৈরি করা হয়। এটাতে মোটর লাগা আছে, যেটার মধ্যে 10 কেজি পেপার হলে 20 লিটার জল লাগে, ডাবল। তো ওইটা দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেওয়া হয়, করে তারপরে এমন একটা মেশিনে ওটাকে ঢালা হয়, ওই পেপারের পাল্পটাকে এই একটা এমন এটা সব ম্যানুয়াল মেশিনস হচ্ছে এখানে, তো এটার মধ্যে ঢালা হয়। দেখুন এটার মধ্যেও জল ভরা আছে, আর ওই পাল্পটাকে পুরো ইউনিফর্মলি স্প্রেড করা হচ্ছে এই খাঁচাটার মধ্যে। তারপরে একটা লিভারের মতন আছে, ওই লিভারটাকে তলায় একটা বড় লিভার আছে, ওই লিভারটাকে যেই প্রেস করা হয় তো এই বড় এই স্কোয়ার খাঁচাটা উপরে উঠে যায়, আর দেখুন জলটা পুরো ড্রেন আউট হয়ে গেল। যেই জলটা ড্রেন আউট হয়ে যায় তারপরে এই সাইডে ক্লিপসগুলো খুলে ওটাকে একটা এই কাপড়ের ওপরে ওই ট্রেটাকে যেটা আমাদের পেপারটা সেটেল হয়েছে ওইটাকে ঢালা হয়। এই যে এমনভাবে এটাকে ঢালা হয়, ঢেলে একটু ট্যাপ করা হয় যেটার থেকে কি ওই খাঁচাটার থেকে এই ট্রেটার থেকে পেপারটা ওই কাপড়ের ওপরে এসে যাক করে এবারেই ট্রেটাকে তুলে নেওয়া হবে। আর যদি বেশি কোয়ান্টিটিতে পেপার থেকে জল বের করতে হলো তো এই মেশিনটি ইউজ করা হয় জলটা বের করার জন্য, পেপারটাকে একটু ড্রাই করার জন্য। তারপরে এই পেপারটাকে প্রায় দুদিন মতন বেশ ভালো চড়া রোদ্দুরে রাখতে হয় শুকোনোর জন্য। যখন পেপারটা দুদিনে ভালো করে শুকিয়ে যায় তারপরে এই মেশিনটা একটা হচ্ছে, এটাকে শাইনার বলে, যেটার মধ্যে পেপারটাকে পাতলা করা হয়। কেন কি এটা তো হ্যান্ডমেড পেপার হচ্ছে, তো এই জন্য পেপারসগুলো একটু থিক থাকে, তো এটাকে পাতলা চার্ট পেপারের মতন করার জন্য এই মেশিন থেকে প্রায় 6 থেকে 7 বার পাস করা হয় যে এটা পাতলা হয়ে যাক পেপারটা, চার্ট পেপারের মতন যা চার্ট পেপারের থিকনেস থাকে অতটা হয়ে যাক। আর এই যে তৈরি হয়ে গেল আমাদের চার্ট পেপার বাচ্চাদের ইউজের জন্য। চলুন এবার আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম মিশোর থেকে, ওইটা আপনাদের দেখাই। কিছু ডেকোরেটিভ পিসেস রান্নাঘরে রাখার জন্য আর কিছু নিজেরও ইউজের জন্য। এই দেখুন, এই কী সুন্দর এই মিষ্টি দুটো প্লান্টার্স হচ্ছে আউল শেপের, আর খুব মিষ্টি লাগছিল দেখতে বলে আমি অর্ডার করলাম। আর জিনিসটা এসছেও খুব ভালো, যেমন ছবিতে দেখিয়েছিল তেমনটিই এসছে। আমি এটার লিঙ্কটা পোস্ট করে দেবো, এই যা প্রোডাক্টসগুলো আমি অর্ডার করেছি, আপনারা যদি চান তো আপনারাও অর্ডার করতে পারেন। আর তাছাড়া এই কোরিয়ান স্টাইল এই 6টা ক্লিপসের সেট আমি অর্ডার করেছিলাম। এই ক্লিপসগুলো আমি ইউজ করছি, বিশ্বাস করুন খুব ভালো গ্রিপ হচ্ছে, কোয়ালিটিটাও ভালো, আর কালার্সগুলো খুব মিষ্টি এসছে, খুব ডিসেন্ট সোবার কালার্স এসছে। আর পরলেও ভাঙে না, কেন কি আমার তো বাচ্চারা আছে, এরা তো হাত থেকে জিনিস ফেলতেই থাকে, তো অনেকবার পরার পরেও ক্লিপসগুলো ভাঙেনি, খুব ভালো কোয়ালিটিটা এসছে। তারপরে আমি রান্নাঘরে একটুখানি মশলাপাতির কৌটোগুলো রাখার জন্য আমি এই একটা ছোট একটা র্যাক অর্ডার করেছিলাম।
এটা পিসেসে এসছে, এটাকে একটু অ্যাসেম্বল করে নিতে হবে। আর ওই যে টুইশা পাশে বসে আমাকে জিজ্ঞেস করে যাচ্ছে এটা কি এসছে, এটা কি করে করবে, এটাকে দাও আমি করে দিই। ওর চলে যাচ্ছে গল্প গাছার মধ্যে দিকে। তো এই যে এমন দুটো র্যাক এসছে, এটা সাইডে এই ট্রায়াঙ্গেল শেপের এগুলো সাইডে লাগবে, আর এটাকে জোড়ার জন্য এই যে স্ক্রুগুলো এসছে। এটাকে কমপ্লিট করে আমি আপনাদের দেখাবো। চলুন এবার ঝটাপট রাত্রিরে রান্নাটা সেরে ফেলি। আজকে বানাবো আমি chicken kosha. অনেক দিন ঝোল ঝাল খেলাম, চলুন আজকে একটু কষা কষা করে চিকেনটা করি। ভীষণ ঠান্ডা তো এখানে, তাই ভাবলাম আর ঝোল ঝাল না, বেশ কষা করে চিকেন আর তার সাথে লুচি। তার জন্য আমি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই কড়াতে বেশ অনেকটা সর্ষের তেল দিলাম, দিয়ে এবার পেঁয়াজগুলো দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু লাল লাল হওয়া অবধি কষবো পেঁয়াজটাকে। একটু সামান্য নুন ছিটিয়ে দেবো যে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হোক। এই দেখুন পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি টক দই নেব, তার মধ্যে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে একটু রঙটা খুব ভালো আসবে। আর একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়ে ওই পেঁয়াজ ভাজা যেটা ভেজে রেখেছিলাম ভালো করে লাল লাল করে ওই পেঁয়াজ ভাজাটা দিয়ে দেবো। তার মধ্যে তারপরে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে এই সবগুলোকে ভালো করে মাখিয়ে নেবো। আমি আলাদা করে সর্ষের তেল দিলাম না, কেন কি বেশ অনেকটা সর্ষের তেলই পেঁয়াজটাকে ভেজেছিলাম, তো ওইটারই তেলটাতে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি 1 ঘন্টা মতন। তারপরে দুটো ছোটো সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, আবার কড়াতে একটু তেল ঢেলে এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও বেশ ভালো করে লাল লাল করে কষে নেব। চলুন এইদিকে পেঁয়াজটা কষতে থাকুক, ততক্ষণে আমরা একটু গোটা গরম মশলাকে একটু আধ ভাঙ্গা করে নিই। এই গোটা গরম মশলার মধ্যে আমি লবঙ্গ, এলাচ, দালচিনি আর জয়িত্রী নিয়েছি। ওটাকে একটু আধ ভাঙ্গা করে নিলে ওটা ফ্লেভার্সগুলো বেশ সুন্দর বেরোয়। এই গরম মশলাটাকে এবার এই কষানো পেঁয়াজ বাটার উপরে দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে তার উপর দিয়ে একটুখানি সামান্য চিনি স্বাদের জন্য, আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমি প্রত্যেকটা রান্নাতে একটু চিনি দেওয়া প্রেফার করি। এ দেখুন ভালো করে যখন পেঁয়াজটা কষে গেছে, বেশ ভালো ব্রাউন হয়ে গেছে, তারপরে আমি তার মধ্যে আদা রসুন বাটা বেশ অনেকটা দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে এই ম্যারিনেটেড চিকেনটা দিয়ে ভালো করে এবার বেশ অনেকক্ষণ সময় নিয়ে বিনা জল দিয়ে বেশ ভালো করে কষাবো। এই দেখুন, এটা কিছুক্ষণ পরে দেখুন একটু তেল ছাড়তে লেগেছে। তারপরে যখন ঢেকে রাখলাম একটুক্ষণের জন্য, তারপরে এই যে চিকেনেরই এত জল ছেড়েছে, এই জল দিয়ে এই চিকেনেরই জলেই এটা পুরো রান্নাটা হবে, পুরো কষাটা হবে। জল দিয়ে দিলে তো এটার কষার স্বাদটাই চলে যাবে। তো এটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ অনেকক্ষণ ধরে সুন্দর করে কষেছি। তারপরে নামানোর আগে দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো আর 10 মিনিট স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে তারপরে বাচ্চাদেরকে খেতে বসিয়ে দেবো। চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করি। যদি আপনাদের আমার ব্লগটা ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। তার সাথে একটা ছোট্ট করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগছে আপনাদেরকে আমার ব্লগসগুলো। চলুন দেখা হবে পরের ভিডিওতে।